মাশাআল্লাহ, আমার লাল টুকটুকে পুতুল বউ, যেই পুতুল বউটা কিনা আমার জীবনের অনেক কিছু, বলা যায় আমার জীবনের সুখ, আমার জীবনের রং।
আমি নিজের থেইকা বেশি আমি তোরে ভালোবাসি, আমার মনের আকাশেতে তুই তারা রে।
আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আমি আমার পুতুলটাকে লাল টুকটুকে পুতুল বউ বানিয়েছি। আর কে বানিয়েছে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি একটু বেশিই ভালো আছি, because আজকে আমি অনেক বেশি খুশি। তার কারণ হলো আমি অনেকদিন ধরেই চাচ্ছিলাম ওয়াজিহার আমি লাল টুকটুকে বউ সাজবো, মা মেয়ে মিলে দুজনেই সাজবো। আর আপনারা তো অনেকেই জানেন যে আমাকে আর ওয়াজিকে পরীর মতো করে কে সাজিয়ে দেয়। অবশ্যই গ্লিটার কর্নার বাই মৌ আপু আমাদেরকে সবসময় সাজিয়ে দেয়। আর আপুর মেকআপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি তো বসে যে বসে আছি, বাট আমি তো আমার জামাইকে খুঁজে পাচ্ছিলাম না, যেটা অলরেডি আপনাদের সবার সাথে শেয়ার করেছি। সো মৌ আপু ভাবছিল যে আমরা বাহিরে গিয়ে কিছু আউটডোর শ্যুট করি। যেই ভাবা সেই কাজ, কিছু ফটোজ মেমোরিজ করে রাখার জন্য আমরা চলে গিয়েছিলাম বাহিরে আউটডোর শ্যুট করার জন্য। তখনও ওয়াজের পাপা আসেনি। আর এখানে মাশাআল্লাহ আমার জান বাচ্চাটা, আমার লক্ষ্মী বাচ্চাটা কি সুন্দর করে বসে আছে। আর আমার ছোট্ট ওয়াজে কিন্তু অনেকবার শাড়ি পরেছে, কিন্তু তাকে এই প্রথমবার আমি বউ সাজালাম আর খুব সিম্পলি সাজালাম, কারণ ও এখনো খুবই ছোট্ট একটা বাচ্চা। সো আমি চাইনি তাকে গর্জিয়াস ভাবে ওরকম বউ সাজানোর জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার জান বাচ্চাকে এভাবেই অনেক ভালো লাগছিল দেখতে। আর এই যে আমি এখানে আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি জানি আমার লুকটা হয়তো বা সবার কাছে ভালো লাগবে না, কারণ আপনারা অলরেডি আমাকে এমনিতেই অনেক নেগেটিভ কমেন্টস করে থাকেন, আমাকে নাকি মেকআপে ভালো লাগে না। সো সবার কাছে যে আমাকে ভালো লাগবে বিষয়টা এমন না, যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন মেকআপটা কেমন হয়েছে। আর এখানে আমি আমার জান বাচ্চাটাকে আলতা দিয়ে দিচ্ছিলাম। ওয়াজিয়া বুড়ি এগুলো অনেক বেশি পছন্দ করে সাজুগুজু করতে। সো আমি যখন তাকে আলতা দিয়ে দিচ্ছিলাম সে খুব মনোযোগ সহকারে দেখছিল যে তার মাম্মা তাকে কি করে দিচ্ছিল, আর আমার খুবই ভালো লাগছিল দিতে।
আপনার আসলে আপনি ভুল করছেন।
অবশেষে জামাইয়ের আসার সময় হলো।
আপনার আজকে এত পরিমাণে ডিস্টার্ব হয়েছে, দর্শকরা এখন দেখতে দেওয়া উচিত না।
আর এখানে মৌ আপু বলছিল বরযাত্রীরা এত লেট করে আসে নাকি, আর নতুন বউকে গিয়ে এতক্ষণ অপেক্ষা করায় নাকি কেউ।
হ্যাঁ, গেট ধরা উচিত এখানে। বাবু, গেট ধরো তো, আজকে যাইতে দিব না।
যাই হোক, আপু এটাও বলছিল যে গেট ধরবে, টাকা দিলেই হচ্ছে নতুন বউকে দেখতে দিবে।
এমনি বাইরে বড়।
তখন আমার এসব দেখে খুব হাসি পাচ্ছিল, আমি অনেক হাসছিলাম বলে মৌ আপু তখনও বলছিল নতুন বউ নাকি এত হাসতে নেই। সো যাই হোক, এখানে ওয়াজিয়া আর তার বাবা মাশাআল্লাহ কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। আর ওয়াজের পাপা তো আমাদের মা মেয়েকে এমন বউ সাজতে দেখে খুবই অবাক হয়েছিল। সে অবাক হয়ে দেখছিল আমাকে আর ওয়াজিয়াকে। ওয়াজিয়ার পাপা আমাকে আর ওয়াজিয়াকে মন ভরে দেখছিল, আর আমি দেখছিলাম তাদের এই বাবা মেয়ের মোমেন্টগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর মুহূর্ত ছিল। আর এই যে আমার ছোট্ট পরিবার, আমি, Waziha আর ওয়াজিয়ার পাপা, আমাদের ছোট্ট একটা সংসার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো থাকি, সুখে থাকি, আর আমাদের ছোট্ট রাজকন্যা যেন সব সময় অনেক অনেক ভালো থাকে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার মেকআপটা কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।